আসসালামু আলাইকুম, সবাইকে শুভরাত্রির শুভেচ্ছা। ওয়ানসাং হাও খয়লা। সবাইকে শুভরাত্রির শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের যে মূল থিম বা আলোচনা এটা আমি শুরু করতে যাচ্ছি। সো আজকে আমরা শিখব H S K two S S K level টুর কয়েকটি গুরুত্বপূর্ণ ভোকাবুলারি ওয়ার্ড আজকে আমরা শিখে নেব। সো স্টেপ বাই স্টেপ দেখতে হবে এবং ভিডিওটি শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিতে হবে। ওকে, তাহলে এখন আমরা শিখব এইচএসকে লেভেল টুর কয়েকটি গুরুত্বপূর্ণ ওয়ার্ড আমরা শিখে নেব। Let's start now. প্রথমত আমরা শিখে নেব টল, লম্বা। টল মানে হচ্ছে লম্বা, বাংলা হচ্ছে লম্বা। ইংলিশ ভোকাবুলারি ওয়ার্ড সেটা হচ্ছে টল, এবং চাইনিজ ভাষায় কীভাবে বলতে হবে লম্বা, এর চাইনিজ হচ্ছে গাও। গাও, গাও মানে হচ্ছে লম্বা, ইংলিশ হচ্ছে টল, অথবা কাও, গাও অথবা কাও দুটো আমরা বলতে পারবো। গাও, গাও, গাও মানে হচ্ছে লম্বা, ইংলিশে হচ্ছে টল, আমরা কাও বলতে পারবো, নো প্রবলেম। তারপর তারপর হচ্ছে হং, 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 হং মানে কি? হং মানে হচ্ছে লাল, ইংলিশ হচ্ছে রেড। এগুলো হচ্ছে বিভিন্ন মানুষের বিভিন্ন কালার পছন্দ থাকে, সো কালার বিষয় নিয়ে কথা বলা হচ্ছে বা কথা বলতেছি। হং, হং মানে কি? হং মানে হচ্ছে লাল, ইংলিশ হচ্ছে রেড। তারপর আমরা শিখে নিব সাদা। সাদার চাইনিজ কি? সাদার চাইনিজ হচ্ছে পায়ে, পায়ে, পায়ে মানে হচ্ছে সাদা, ইংলিশ হচ্ছে হোয়াইট, হোয়াইট মানে হচ্ছে সাদা। তারপর আমরা শিখে নেব কালো। কালোর চাইনিজ হচ্ছে হেই, হেই, হেই মানে হচ্ছে কালো, ইংলিশ হচ্ছে ব্ল্যাক। ব্যস্ত থাকা, ব্যস্ত থাকা চাইনিজ কি? ব্যস্ত থাকা চাইনিজ হচ্ছে মাং, মাং, মাং মানে হচ্ছে ব্যস্ত থাকা, ইংলিশ হচ্ছে বিজি। কোনো দেশের বুড়ি কোনো দেশের কালী। সো আজকে আমরা এই শব্দটা কোনো কোনো অঞ্চলে খারাপ ভাষা হিসাবে ইউজ করা হয় এবং চাইনিজে এটা এই শব্দটাকে ব্যস্ত, হ্যাঁ ইংলিশে হচ্ছে বিজি, বাংলা হচ্ছে ব্যস্ত, চাইনিজ হচ্ছে মাং, হ্যাঁ এটা মানে হচ্ছে ব্যস্ত থাকা। সো তারপর আমরা শিখে নিব সাঁতার কাটা। সাঁতার কাটা চাইনিজ কি? সাঁতার কাটা চাইনিজ হচ্ছে you young, you young, you young মানে হচ্ছে সাঁতার কাটা, ইংলিশ হচ্ছে সুইম, হ্যাঁ সুইমিং করা, সাঁতার কাটা, সুইমিং করা। ওকে, ফুটবল, ফুটবল খেলার চাইনিজ কি? ফুটবল খেলার চাইনিজ হচ্ছে থি চু সিউ, থি চু সিউ, ফুটবল খেলা থি চু সিউ, থি চু সিউ মানে হচ্ছে ফুটবল খেলা, ইংলিশ হচ্ছে ফুটবল। তারপর আমরা শিখে নেব বাস্কেটবল। বাস্কেটবলের চাইনিজ কি? বাস্কেটবলের চাইনিজ হচ্ছে তালান সিউ, তা লান সিউ, তালান সিউ, তালান সিউ মানে হচ্ছে বাস্কেটবল। তার বাস্কেটবলের চাইনিজ কি? তালান সিউ। ওকে, তারপর আমরা শিখে নেব ওয়ান, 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 ওয়ান মানে হচ্ছে শেষ, ইংলিশ হচ্ছে ফিনিশ। কোনো কাজ যখন আমরা শেষ করি বা পরিসমাপ্ত করি তখন আমরা এই চাইনিজ ভোকাবুলারি ওয়ার্ডটা আমরা ব্যবহার করব। ওয়ান, ওয়ান মানে হচ্ছে শেষ, ইংলিশ হচ্ছে ফিনিশ। সর্বশেষ যে ওয়ার্ডটা রয়েছে এটা হচ্ছে most most important vocabulary word, এটা হচ্ছে I, I Bangla এখানে উচ্চারণ I, I মানে হচ্ছে ভালোবাসা, ইংলিশ হচ্ছে লাভ। সো ভালোবাসার বিভিন্ন ধরন থাকতে পারে। আমি আমার প্যারেন্টসকে ভালোবাসি, আমি আমার পরিবার পরিজন যারা রয়েছে তাদেরকে ভালোবাসি, বয়ফ্রেন্ড অ্যান্ড গার্লফ্রেন্ডকে ভালোবাসে, এবং ভালোবাসা বিভিন্ন স্টেপ রয়েছে, বিভিন্ন প্রকার রয়েছে। হ্যাঁ, সো ভালোবাসা বিভিন্ন ধরনের হতে হতে পারে বা এই ভালোবাসা বিভিন্ন প্রকার রয়েছে। সো এই I, I মানে হচ্ছে ভালোবাসা। I love you, এর চাইনিজ কি? ওয়া আইনি, ওয়া আইনি মানে আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি না। ওয়া পু আইনি, আমি তোমাকে ভালোবাসি না। ওকে, তাহলে আজকে আমরা শিখে নিলাম চাইনিজ ভাষার এইচএসকে লেভেল টুর কয়েকটি গুরুত্বপূর্ণ ভোকাবুলারি ওয়ার্ড আমরা শিখে নিলাম। দশটি ওয়ার্ড মাত্র পাঁচ মিনিটে শিখে নিলাম। চাইনিজ ভাষা খুবই সহজ, খুবই ইজি এবং খুবই চমৎকার প্রমোদ একটা ল্যাঙ্গুয়েজ, এটা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ হয়ে গেছে, ফরেন ল্যাঙ্গুয়েজ। সো চাইনিজ ভাষা যারা যারা শিখতে চান চল্লিশ পার্সেন্ট ছাড়ে নতুন বছর উপলক্ষে চীনা ভাষায় ভর্তি চলতেছে। দেশ এবং দেশের বাহিরে যারা অবস্থান করতেছেন তারাও কিন্তু ঘরে বসে চাইনিজ ভাষা শিখে নিজের কেরিয়ারটাকে এগিয়ে নিতে পারেন। বাংলাদেশে বাংলাদেশের চৌষট্টিটি জেলা থেকে, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বয়সের মানুষ চাইনিজ ভাষা শিখতে পারবেন। এবং বাংলাদেশের বাহিরে বহির্বিশ্বে যে সমস্ত দেশ রয়েছে যারা প্রবাসে অবস্থান করতেছেন তারাও চাইনিজ ভাষা শিখতে পারবেন। ঘরে বসে হান্ড্রেড পার্সেন্ট রিয়েল এবং অথেন্টিকভাবে ফিজিক্যাল ক্লাস করবেন, প্রতিষ্ঠানে না গিয়েও আপনি সশরীরে ক্লাস করবেন ঘরে বসে। আমি এরকম একটা প্ল্যাটফর্ম, আমার এই প্ল্যাটফর্মটা এমন একটা প্ল্যাটফর্ম যেটা গোটা বিশ্বের মধ্যে সবচেয়ে অনলাইন প্ল্যাটফর্ম নামে কিন্তু আমি ক্লাস করাচ্ছি, ফিজিক্যাল ক্লাস, ঘরে বসে ক্লাসটা ওয়ান বাই ওয়ান ক্লাস করাচ্ছি এবং আপনি হান্ড্রেড পার্সেন্ট এখানে ক্লাসে পড়া ক্লাসে মুখস্থ ফিডব্যাক দিতে পারবেন। পাশাপাশি আপনি আমাকে যে কোনো প্রকারের প্রশ্ন করতে পারবেন, মানে সশরীরে যেভাবে প্রশ্ন করা হয় সেভাবে কিন্তু আপনি এখানে টকিং করতে পারবেন, সমস্যার কথাগুলো বলতে পারবেন, দেন এখানে সমাধান পাবেন। পাশাপাশি ক্লাসটা ওইভাবে করতে পারবেন, পাশাপাশি ভিডিও ভিডিও পাবেন। এবং বাংলা ভাষার মাধ্যমে এখানে যারা বাংলা উচ্চারণ করতে পারবেন না তাদের জন্য সহজ পদ্ধতি এখানে চাইনিজের যে ফিলিং রয়েছে ফিলিংয়ের পাশাপাশি উচ্চারণ এখানে অলরেডি দিয়ে রাখছি এবং অর্থ ইংলিশ সমস্ত বিষয়টা বাংলা, ইংলিশ এবং চাইনিজের উচ্চারণ সহকারে বাংলা ভাষায় কিন্তু এখানে সংকলন করা আছে। সো চাইনিজ ভাষা শিখুন, নিজের কেরিয়ার করুন, প্রতি মাসেই চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা উপার্জন করুন। সবাই সবাইকে আবারও শুভরাত্রি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে যে মূল থিম আলোচনা এখানে শেষ করতেছি। Thanks for watching. Share share নি শেয়ার শেয়ার ফাংিয়া। আসসালামু আলাইকুম।